স্বাস্থ্য বিষয়ক ফোন ইন অনুষ্ঠান স্বাস্থ্য কথা, বিষয় হার্টের অসুখ প্রতিরোধ ও প্রতিকার। অংশগ্রহণে ডাক্তার মোহাম্মদ মাসুদ পারভেজ, হৃদরোগ বিশেষজ্ঞ, পরিচালক, কুমিল্লা মেডিকেল কলেজ ও হাসপাতাল। সঞ্চালনায় ডাক্তার সৌমেন রায়। সরাসরি সম্প্রচার দশ ফেব্রুয়ারি সোমবার বেলা দুইটা ত্রিশ মিনিট। দেখতে চোখ রাখুন Bangladesh Betar Cumilla ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। পাশাপাশি শুনতে পাবেন Bangladesh Betar Cumilla এফ এম একশো তিন দশমিক ছয় মেগাহার্জ এবং মধ্যম তরঙ্গ এক হাজার চারশো তেরো কিলোহার্জে এবং বেতার অ্যাপসে। এছাড়াও অনুষ্ঠান চলাকালে আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর জানতে ফোন করুন eight eight zero two three three four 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 eight two two seven এবং zero one three three zero nine five zero four two one এই নম্বরগুলোতে।